এই জায়গাটি হলো সনাতন ধর্মাবলম্বীদের একটি ঐতিহ্যবাহী ঐতিহাসিক ঐতিহাসিক স্থান। এটা হলো কাপাসিয়া উপজেলার বটতলা অথবা ঘিঘাট নামে পরিচিত। দেখুন এই যে কাঁচা রাস্তাটা, এটা কাঁচা রাস্তাটা বটতলা থেকে যেখানে গঙ্গা স্নান হয় মূলত মূল পয়েন্ট ওই জায়গায় চলে গেছে। আমি এখন নৌকা দিয়ে ওই জায়গায় যাচ্ছি নদীর মাঝখানে। এখন পানি বেশি একটু, এই জন্য ওই জায়গাটা শুকনা না, নৌকা দিয়ে যেতে হয়। মাঝখানে কংক্রিটের বানানোর, দেখুন আমি দাঁড়িয়ে আছি কংক্রিটে বানানো ইয়ার উপরে, যেখানে তারা স্নান করে বসে রেস্ট নেয়। হাতের ওই পাশে দেখুন এটা হলো ব্রহ্মপুত্র এবং শীতলক্ষ্যা নদীর মিলনস্থল। আর ওই পাশে দেখুন বটতলা। আর আমি এখন এর উপর দিয়ে হাঁটতেছি, হেঁটে হেঁটে আসছি। তার চারপাশে কিন্তু পানি, মাঝখানে এটা বানানো হয়েছে। শুকনা মৌসুমে হয়তো এত পানি থাকবে না, আরও কমে যাবে। এখন যেটা দেখতেছেন এটা হলো শিবপুর উপজেলার লাখপুর বাজার গ্রাম, যেটি বলেন মানুষ বিভিন্নভাবে বলে, গিঘাট নামেও ডাকে এই জায়গাকে। এখন এই কংক্রিটের জায়গাটা দেখুন কত সুন্দর। আমি এখান থেকে এখন চলে আসতেছি। সবাইকে ধন্যবাদ।